কান্না ধরলে একসাথে দেখা গেল দুজনে কেঁদে যাচ্ছিস।
হ্যাঁ,
কান্না থামাতে গিয়ে আমি কান্না শুরু করে দিয়েছি, তোদেরকে থামাতে পারছি না, আমি কাঁদছি।
আমাদের ছোট থেকে বড় করতে মাকে কত কাঁদতে হয়েছে, কত চোখের জল ফেলতে হয়েছে না মা? কত কষ্ট করেছে ভাবা যায়। আমি একটাকে নিয়ে নাজেহাল। Good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকে সকালটা ভীষণ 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 রিফ্রেশিং একটা সকাল। কারণটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে হলো রিফ্রেশিং সকালের কারণ, এই হচ্ছে হলো কারণ। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো sayanibiswasvlogs। আমার কাপের সাথে সাথে মাকেও এক কাপ দিয়েছি এনার্জি ড্রিঙ্ক। আমাদের দুজনেরই সকাল শুরু হয়েছে। আর এই যে পকলে আমার ঘুমিয়েছে, আজকে কত সকালে উঠেছে না?
ঘুমের মধ্যে না একবার খিটখিট করে হেসে উঠলো, জোরে জোরে হাসি।
তাই
আমি কি হলো তাকালাম, দেখবো বা একেবারে পুরো হাসছে খিটখিট করে।
আবার এখন একটু কাঁদলো,
এখন আবার তার মানে স্বপ্ন দেখছে বাবার সাথে বোধহয়। দেখ
হ্যাঁ, পাপা পাপা বলে তো স্বপ্নের মধ্যে মাঝে মধ্যে।
ওইটাই, হাতটা এরকম করে হি হি করে হাসলো, আবার
ঘুম থেকে উঠেই মানে পা এখনো লড়বড় লড়বড় করছে, চোখে ঘোলা ঘোলা দেখছে, কিন্তু ও চলে গেল দুষ্টুমি করতে। কি রে পকে, আয় আমার কাছে আয় একটু, এতক্ষণ পরে উঠলি ঘুম দিয়ে। তিন ললর বলর পকে পকে আমার ঘাড়ে উঠে যাচ্ছে দুত্ত করতে করতে।
আমার গুদলু বাচ্চা,
দেখ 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 পকে দেখ, আমার গুদলু বাচ্চা, আমার গদলো এটা। ঘুমিয়ে থাকলে পরে বাড়িটা ঝিমঝিম লাগে, আবার জেগে থাকলে পরে মনে হয় একটু শান্ত থাকলে ভালো হয়। কিন্তু অনেকক্ষণ পর ঘুম দিয়ে উঠেছে তো তাই জন্য এত আদর করলাম। অনেকক্ষণ ধরে মিস করছি, কিন্তু উঠছে না দেখে আর আদর করতে পারছিলাম না। কি হয়েছে পাপা, কি হয়েছে বলো তো? দিদিয়া কি করছে? দিদিয়া এখানে দেখো মিষ্টি কুমড়ো কাটছে। মিষ্টি কুমড়োর পাট ভাজা খাবো না আমরা আজকে? আজকে আজকে আমাদের কি আজকে আমাদের হবে মা খাবার?
সকালে তো মুষলধারে বৃষ্টি দেখে বলেছিলাম খিচুড়ি দিয়ে এটা খাওয়া হবে, কিন্তু এখন আর খিচুড়ি হবে না, এখন বৃষ্টি কমে গেছে।
খিচুড়ি বাদ মিষ্টি কুমড়োর পাট ভাজা আর ভাত, আমাদের বাড়িতে বানানো ঘি, ও হো হো ডাল।
ডাল আছে, ডাল।
আর পকে কি খাবে? পকে আই পকো কি খাবে? পকো পকো কি খাবে?
কখন তরকারি
আর উপরে আসবে, আমার কাছে আসবে।
পকোর খাবার তো আলাদা।
করুণ মুখটা দেখতে আমার এত ভালো লাগে না। নেবো না রে নেবো না, তুই যতই কান নেবো না। যখন আমাকে জ্বালাস তখন আমার এরকম লাগে জানিস, যখন তুই আমাকে জ্বালাস তখন আমার এরকমই লাগে, কাঁদতে ইচ্ছে করে, আমারও মনে হয় আমি চলে যাই, পারি না তোর জন্য, পারি না। আয় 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 আয়, ছোচা ছোচা ছোচা।
অনেকক্ষণ খেলছে, অনেকক্ষণ খেলছে, এখন কোলে নাও, আদর করো।
আজকে মা আমাকে সকালবেলায় বললো কি মিষ্টি কুমড়ো দিয়ে পাট ভাজা হবে, এখন দেখি মোটা মোটা ঢ্যাবড়া ঢ্যাবড়া করে কেটে খালি এখানে ভেজে দিয়ে দিল, বলে এটা দিয়ে ভাত দিয়ে মেখে খাওয়া হবে। এটা আর পাট ভাজা সেম হলো মা? হ্যাঁ,
ভাজা খাওয়া, ওই দেখ কি ভাজা, এত ভাজা খাওয়ার
বল দিদি আগে বল, এগুলো হবে না। দিদি আগে বলো, ও চিৎকার করছে যে পাট ভাজা খাওয়াবে বলে এটা কি মিষ্টি কুমড়োর একটা ভাজা করে দিল।
কি আমার ছোট ছোট ভাই
কেন বেসনে ভাজা কোথায় গেল? হ্যাঁ, ও চিৎকার করছে, ও ও ভাজা খাবে।
পাট অত ভাজা খাওয়া ভালো না।
ওই যে তোমার আলু দিয়ে কি হবে, পাট ভাজা কোথায়?
এটাও একটা সুন্দর দেখবি মিষ্টি কুমড়ার রেসিপি বানাচ্ছি।
আরে সকাল আশা দেখিয়ে তারপরে এখন যখন খাওয়ার টাইম ঘনিয়ে এসছে, এখন বলছে যে না ওটা হবে না, এখন এমনি এই ডোগা ডোগা করে কেটে রেখেছে, মিষ্টি কুমড়ো কাটা খাবো। মানে কি বলবো, আমার এই শুনকিও এসে গেছে। শুনকি তুমি বলো, মা সকালবেলা মিষ্টি কুমড়ো পাপা মা সকালবেলা কি বললো বলো তো, আজকে হচ্ছে একদম ঘি দিয়ে মেখে মিষ্টি কুমড়ো যে পাতলা পাতলা করে বেসনে ভাজে না, ওরকম ভাজা।
কাজের শেষ নেই। হ্যাঁ, তারও আগে বৃষ্টি দেখে বললাম খিচুড়ি।
শুনকি শুনকি তালে আছে, আমার কোনো কথাই শুনছে না, ওকে নিল নিয়ে বলে টাটা করে দাও।
তরকারি হবে। মেয়ের চিৎকারে আর পারলাম না, আর আর সারপ্রাইজ,
তুই যা, তুই যা পাপা, তুই যা, তুই আর এই পাট ভাজা খাস না, তুই যা।
মেয়ের চিৎকারে আর সারপ্রাইজ দিতে পারলাম না। এই যে তোর পাট ভাজা যে মেখে রেখেছি আমি, হুম মেখে রেখেছি, এটা পরে গরম গরম ভাজা হবে।
ও আছে, তাহলে এটা আগে বলতে লাগতো, তাই তো হেজাও কেন এত হেজায়, বাপরে বাপ। তুই ওইখানে রান্না খেয়ে আসিস, তুই এই পাট ভাজার ভাগিদার হবি না তুই। পকলেটারই মজা, কি সুন্দর কোলে করে একবার এই বাড়ি একবার ওই বাড়ি, একবার মানি একবার মামা, সবার কোলে কোলে করে ঘুরে বেড়াচ্ছে, তাই না মা?
হুম তুই আবার ওই বয়সে চলে যা।
আমাদের ছোটবেলায় আমাদের না আমাদের ছোটবেলায় আমরা এরকম ঘুরে বেড়াতাম নাকি আমরা খালি কোমরে দড়ি দিয়ে বেঁধে রাখতাম?
তোমাদেরকে নেওয়ার অত লোক ছিল না, কারণ হচ্ছে পাশের বাড়ি সোনাই ছোট ছিল, হ্যাঁ, আবার আমার এখানে দাদা ছিল, শুনকিও ছিল না, কেউ তো সেরকম ছিল না, সোনাই মা ছিল।
তখন তো শুনকিও ছিল না। আমরা কোমরে দড়ি বেঁধে বড় হয়েছি, আর পোকো ভাগ্যবান, ও কোলে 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 এখন অব্দি বাঁধার দরকার পড়লো না।
তার মধ্যে তুমি দাদা দুজনেই ছোট, দাদাকে দাদু নিত বেশিরভাগ। হ্যাঁ, তোমাকে
দাদা তাও একটু মানে মানে ভাগ্যবান যে দাদুর কোলে পিঠে মানুষ হয়েছে। আমার তো সেই ভাগ্য জোটেনি, আমার দড়ির কোলে পিঠে করেই আমি মানুষ হয়ে গেছি। সামনে মুরগির মতন একটু মুড়ি ছিটিয়ে দিত, ওই মুড়ি খেতাম, পাউডারে কৌটো মৌটো এগুলো পুরোনো জিনিস দিয়ে আমি বড় হয়েছি।
না, আমার যখন হাতের কাজ শেষ হতো তখন আমি নিতাম, আমি তখন আবার দুজনকেই নিতাম।
প্রথম সন্তানরা সবসময় লাডলা হয়, প্রথম সন্তানদের যতটা আদর যত্ন করা হয়, দ্বিতীয় সন্তান যে থাকে সে ততটাই মানে ওই আর কি, হ্যাঁ একটা তো আছেই তাদের দ্বিতীয় ওরকম একটা ব্যাপার না।
না না, সেটা কেন হবে, সে তো দাদা অনেক ছোট থাকতে তুই হয়েছিস, তখন দাদাকেও তো সেরকম ভাবে আমি নিতে পারতাম না।
হ্যাঁ
দাদু সন্ধেবেলা যেমন দুজনকেই নিতাম, একজনকে এরকম এখানে নিতাম আর পা লম্বা করে দিয়ে পায়ে একজনকে শোয়াতাম, আর একজনকে এখানে নিয়ে গান করে করে ঘুম দিতাম, খেলা করতাম।
কত কষ্ট করেছে ভাবা যায়। আমি একটাকে নিয়ে নাজেহাল, কারণ আমরা দুজনই একদম পিঠে পিঠি, মানে দাদার বাইশ মাসে আমি হয়ে গেছি, তো পকর থেকে একটু বড় যখন দাদা তখন আমি হয়ে গেছি।
হুম,
তো এই অবস্থাতে দুজনকে এরকম ভাবে একটু বড় হয়ে গেলে কি পাঁচ ছ বছরের গ্যাপে দু ভাই বোন থাকলে বড় জন অনেকটা বোঝে, বাট দাদাও তখন ছোট ছিল, আমিও তখন ছোট ছিলাম। তা দাদা আমাকে খুব ভালোবাসতো না।
কান্না ধরলে একসাথে দেখা গেল দুজনে কেঁদে যাচ্ছিস।
হ্যাঁ এইটা ভীষণ টাফ, আমি এটা বুঝি, পককে দিয়েও বুঝি, একজনের কান্না থামাতেই অবস্থা খারাপ, সেখানে দুটো বাচ্চা একই।
তাহলে কান্না থামাতে গিয়ে এমনও হয়েছে কান্না থামাতে গিয়ে আমি কান্না শুরু করে দিয়েছি, তোদেরকে থামাতে পারছি না, আমি কাঁদছি।
দুজনকে দুজনে কাঁদছিস, আমিও কাঁদছি।
কত কষ্ট করেছে আমাদের ছোট থেকে বড় করতে মাকে কত কাঁদতে হয়েছে, কত চোখের জল ফেলতে হয়েছে না মা?
তা তো করতেই হয়, তোমরাও কষ্ট করছো।
প্রিয়ানের খাওয়া তো হয়ে গেছে, এখন আমরা বসেছি খেতে। এই সেই পাট ভাজা যেটা নিয়ে আমি এতক্ষণ এত ঝামেলা করলাম। আজকে যেটা স্পেশাল সেটা হলো সেই যে দেখিয়েছিলাম বাড়িতে বানানো ঘি, সেই ঘি দিয়ে আজকে ইচ্ছে করেছে আমার ভাত মেখে খাবো। তো এই যে দেশি ঘি নিয়ে নিলাম, এর মধ্যে যাবে একটু লবণ লঙ্কা আচার, আর এখানে আছে মুসুর ডাল, আর মা যেটা বানিয়েছিল মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে একটা ঘন্ট টাইপের, সেটা হলো এটা। তো এইখান থেকে এই শুকনো লঙ্কাটা আমি নিয়ে নেব এই ঘি দিয়ে মেখে খাওয়ার জন্য, এটার একটা টেস্টই আলাদা। পকলে তুমি দেখবে কিন্তু এখন খালি, হ্যাঁ তুমি কিন্তু খাবে না, তোমার খাওয়া হয়ে গেছে কিন্তু। আমি তো খেয়ে উঠলাম, এখন পকলে পুরো খাওয়ার টাইমটাই একদম প্রথম থেকে বাবার ঘাড়ের মধ্যে, আর এখন মা এসে বসেছে তো মায়ের কোলের মধ্যে বসে বসে খাওয়ার সঙ্গ এনজয় করলো না পাপা? এ কেমন লেগেছে পাপা খাবার? ভালো? ভালো না? এরম ভালো না বলে দেখো, এরম না করে ভালো না
ভালো না? ও টুকুস টুকুস করে খেয়ে নিয়ে এখন নিন্দা করা হচ্ছে।
পাপা ভালো? ইরাম খেয়ে দিয়ে নিয়ে দিদি আর রান্নার তুই নিন্দা করছিস?
ভানু হয়নি? এই যে মিষ্টি কুমড়ো ভাজা ভানু খেয়েছো না? খাওনি? আর দেবো না কোনোদিন খাবার, আর কোনোদিন দেবো
দিদি আর প্রেস্টিজ পাংচার।
না। তোমার
তোমাকে দেয়নি পাপা খেতে? ই রাম, এটা কি শিখলো নতুন? লাঞ্চের পরে প্রিয়ান ও ঘরে ঘুমোচ্ছে, বাবা এ ঘরে ঘুমোচ্ছে। বাজছে এখন বিকেল পাঁচটা। মা স্নান দান করে এসে এখন কি বসিয়েছে আমি দেখাই। ঘরে এমনিতেই আমের আচার আমি দেখাচ্ছি, আসার পর থেকেই আরও কাঁচা আম এনেছে, আরও আমের আচার বানাচ্ছে।
দাদা ভালোবাসে যে আচার হলে খাওয়াটা ভালো হয়, ওই জন্য মিষ্টি আচার, ঝাল আচার, তারপরে কাঁচা আমের চোকলা শুদ্ধ যেটা তেলে আচার করে, এই একটু আগেই করে আসলাম।
আমাকে টক ঝাল মিষ্টি করে দিও। আর তুমি এখন স্নান করে উঠলে? এর আগের বার যেটা দেখালাম তখন তো জাস্ট মানে স্টার্টিং ছিল ওটা, আর এখন যেটা আমি দেখাবো, যেটা আমি এসে দেখলাম যে পুরো একটা মাখো মাখো ব্যাপার আচারের, সেই কালারটা, সেই জিনিসটা আমি দেখাচ্ছি, একটু দেখো। এই যে এখন কি মা একটা জল দিলে তার জন্য?
না, এটা চিনি গুড় দিয়েছি সেটা থেকে।
ও চিনি গুড়ের থেকে জল বেরোলো। এই
হ্যাঁ, এটা মেন আমি রুটি দিয়ে খাবার জন্য বানাচ্ছি, মিষ্টি মিষ্টি করে একদম।
এটা দিয়ে রুটি খাবো আমরা।
হ্যাঁ, জেলি জেলি টাইপের হবে।
আর এটা কিসের মশলা?
এটাই আচারেই দেবো। এটা মৌরি, মৌরি, ধনে, জিরে সব আছে, শুকনো লঙ্কা সব।
আচ্ছা, মৌরি, ধনে, গোটা জিরে, আচ্ছা সব দিয়ে। তা এই আচার বানানোটা আমাকে একটু শিখিয়ে দিও, সবই শিখছি, এটাও শিখে নিই। এগুলো তো ট্রেডিশন আমাদের, এগুলো আস্তে আস্তে উঠে যাবে, সবাই এখন কেনা আচার খাচ্ছে।
এটা হয়ে যাবে।
আমাদের ছোটবেলায় শুনতাম কাসুন্দি আচার, এগুলো সবার হাতে হয় না, তাই না মা?
হ্যাঁ,
কাসুন্দি আচার, কাসুন্দি বানাতো আমার ঠাকুরদা, দাদু বানাতো দেখতাম, আচারও বানাতো, কিন্তু দাদুর আচারগুলো কি এই আচার না, দাদু বানাতো লেবুর আচার, মানে কাঁচা কাঁচা আচার না মা ওগুলো?
কাসুন্দি বানাতো না দাদু, ওই আচার, লেবুর আচার, লেবুর আচার।
কাসুন্দি বানাতো না? ও লেবুর আচার বানাতো, কাসুন্দি বানাতো না। কিন্তু কাসুন্দি খুব ভালো খেত নিয়ে আস।
হ্যাঁ,
এগুলোর চল আগা গোড়াই যে এই আম মাখা বলো, মানে প্রত্যেকটা সিজনে সেই সিজনের বেস্ট জিনিস যেটা, সেটা আমাদের আমার ছোটবেলার থেকে আমি দেখে এসেছি যে এটা হয়। কাঁঠালের দিনে কাঁঠাল, আমের দিনে আম, আচারের দিনে আচার, মানে যেই সিজনে যেই ফল হয়, যেরকম তেঁতুলটা যেরকম সবসময় থাকে, তো তেঁতুলেরটা আলাদা করে কিছু না, বাট কুলের আচার বলো, এই আমের আচার, আর কিসের কিসের করো মা? আপেল, আপেলের আচার করেছিল।
আমি আপেলের আচার তো দারুণ হয়েছিল।
আপেলের আচার তো দারুণ, সেটা গত বছরই প্রথমবার করেছিল।
হ্যাঁ, কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ, তো সেটা ফার্স্ট টাইম। কিন্তু এগুলো যেরকম হয় মাঝে মধ্যেই হয়।
হুম, আর ইসে বাঁধাকপির আচার করেছিলাম একবার আমি।
বাঁধাকপির আচার এটা আমাকে খাওয়াওনি তো?
হ্যাঁ, তোর মনে নেই তখন, তুই তুই তখন কত সিক্স ফাইভ সিক্সে পড়িস হয়তো সেই সময়।
মা বাঁধাকপির আচার করেছে কিন্তু আমাকে খাওয়ায়নি। তাই বলে দেবে না আমাকে ফাইভ সিক্সে পড়ি বলে?
আরে মনে নেই তোর, বানিয়েছিলাম।
যাই হোক, যখন মনে ছিল না তখন বানিয়েছে, যখন এখন বোঝার সময় এসেছে এখন আর এগুলো মা বানায় না। বাট হ্যাঁ, বাঁধাকপির আচার জানি না কেমন লাগবে খেতে, বাট এই আমের আচার, তেঁতুলের আচার, কুলের আচার এগুলো আমার অল টাইম ফেভারিট।
বাঁধাকপির আচারটা যে আমি বানিয়েছিলাম সেটা আমার আমি কারো থেকে শিখিনি, মানে আমি গল্প শুনেছি তোমার ঠাকুমা বানাতো।
আচ্ছা, তারপরে আইডিয়া করে,
হ্যাঁ, আইডিয়া করে যে ভাবলাম আমি একটু করে দেখি তো, বাঁধাকপিটাকে লবণ হলুদ মাখিয়ে শুকিয়ে টুকিয়ে নিয়ে তার মধ্যে মানে তেঁতুল গুলে তেঁতুলের জলটা দিয়েছিলাম, তার মধ্যে টকটা হতে হবে তো,
হ্যাঁ ঠাকুমাকে দেখিনি, কিন্তু ঠাকুমার গল্প শুনে মা যে রান্না করেছে, অন্তত সেটাও যদি খাওয়ার সৌভাগ্য হয় তাহলে আমি আপ্লুত হয়ে যাব।
গল্প শুনে করেছি। আর তখন মোবাইলেও নিজেকে
এই আজকের ব্লগের কন্টেন্ট আমরা মা মেয়ে মিলে কিছু গল্প করছি, কিছু গল্প শেয়ার করছি, সেটাই, তাই না মা? ডেইলি তো একঘেয়ে দেখানোই হয়, আজকে তাই ভাবলাম যে না, আজকে আমাদের দুজনের যে গল্প হচ্ছে, আমরা আমারও কিছু কিছু নতুন জিনিস জানা হলো, যে আচারটা ঠাকুমা বানিয়েছিল বাঁধাকপির আচার, তো মাও সেটা বানিয়েছিল, বাট আমার সেটা মনে নেই দুর্ভাগ্যবশত।
হ্যাঁ,
আর এই আচার বানানোর পদ্ধতিটাও আজকে আমি দেখলাম, পরে ডিটেলস জেনে নেবো যখন আমি বানাবো মনে করবো তখন।
আচ্ছা এটা একটু খেয়ে দেখ।
আর আমি এসে কেবল বসলাম একটু গল্প করবো বলে, পকলে ঠিক ঘুম থেকে উঠে গেল। আমাদেরকে বসতে দেখলেই হলো না, বুঝে যাও, আর এদেরকে রেস্ট করতে দেওয়া যাবে না। নিজের ঘুমটা সবার আগে, নিজের ঘুম হয়ে গেল ব্যাস, এবার ড্যাডার ঘুম ভাঙাতে চলে গেছে। এ ড্যাডাকে উঠাচ্ছ তুমি? ও ওঠাও, বলো ড্যাডা।
ও তো বলো, ও তো ড্যাডা ড্যাডা
ডাকছে দেখো না, ড্যাডা ডাকো তাহলে তো উঠবে। ড্যাডা বলো, ড্যাডা।
ড্যাডা বলো, ড্যাডা।
ড্যাডাকে তোলার কত চেষ্টাই না করে যাচ্ছে। হ্যাঁ তোলো, ঠেলে ঠুলে ঠিক তুলে দিল। এই একাই বিন্দাস। মা একটু বেরিয়েছে শুনকির সাথে, তখন একটু কাঁদলো মাকে দেখে যে ওকে কেন নিয়ে যায়নি, তাও আবার ওর দুজন প্রিয় মানুষ শুনকি দিদিয়া একসঙ্গে বেরিয়েছে। ও মা তারপর থেকে এই যে ঘরে এনে একটু ভুলিয়ে ভালিয়ে রাখলাম, ও সব ভুলে এখন দিদিয়ার একটা এই কুর্তি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে দিদিয়া এখন আসলো, আপাপে বাবা, দিদিয়ার ওপর কত রাগ, দিদিয়া কেন না নিয়ে চলে গেছে, ঝাড়ু নিয়ে যাচ্ছে তোমার সাথে কথা বলতে। কিলে
একবারে ওনা ভেঙে টুকরা টুকরা করে খেতে পারে না।
একবারে ঢুকাচ্ছে মুখের মধ্যে, এটা গাল ভরে গেছে।
কেন পাপা, কেন ওরকম করে খাও? ওটা তোমারই তো, তুমি তো খাবে, ধীরে ধীরে খাও।
তোমারই তো সব জিনিস তোমার। আজকে ট্রলি ব্যাগ গুছাতে গেলাম, হ্যাঁ ওদের ট্রলি গুলো আমি বলি, ট্রলি গুলো সব লন্ডভন্ড হয়েছিল, নিচে খোলা ছিল। এবার এইটা গিয়ে পুরো জামা কাপড় লন্ডভন্ড করে দিচ্ছি, কদিন ধরে এরকম দেখছি। আজকে ভাবলাম আমি একটু গুছিয়ে দিই। এবার গোছাতে গিয়ে যেটা দেখলাম সেটা কি, সেটা হচ্ছে আমার এই যে ড্রেসিং টেবিলটা একটু দেখা, ড্রেসিং টেবিল ফাঁকা। আমি কদিন ধরে ভাবছি ড্রেসিং টেবিলের উপরে আমার পুরুষের ঢাকনা ছিল, একটা সুতির কাপড়ে ফেব্রিক করা একটা ঢাকনা ছিল, এগুলো দেখছি না। কাজের তাহলে আমি আছে কোথায় এদিক ওদিক। ও মা, আজকে ওদের ট্রলি ব্যাগ গুছাতে গিয়ে দেখি কি আমার ওই সব ওদের ট্রলি ব্যাগের ভেতরে। তারপরে আমার একটা কুর্তি এখানে চেয়ারের উপরে ছিল, ওইটাও ট্রলি ব্যাগের ভেতরে ঢুকে আছে।
মানে সব নিয়ে নিয়ে ঢুকিয়েছে।
হ্যাঁ, ও যেটাই পায় সেটাই নিয়ে টুক করে গিয়ে ওই যে খোলা থাকে ব্যাগটা, ওর মা খুলে রেখেছে নিচে, যেটা যেটাই পাচ্ছে নিয়ে ঢুকে ঢুকিয়ে দিচ্ছে। এবার আজকে আমি গোছাতে গিয়ে ওগুলো সব পেলাম। তারপরে আমার জিনিসগুলো আমি আবার নিয়ে আমার জায়গায় রাখলাম।
কিলে পাপা, তুমি তো আমার বদনাম করে ছাড়বে। পাপা, কারো বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, বলবে যে কেউ কারো বাড়ির জিনিস না পেলে পরে সব আমার ট্রলির মধ্যে পাবে।
ছি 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 ছি। হ্যাঁ
কিরকম বাজে ব্যাপার বলো তো।
বকলো মুখটা একটু দেখাবে না তুমি? ওদিকে দেখাও একটু মুখটা, কি কি অপকর্ম করেছো বললাম তোমার নামে, তোমার নামে সব নিন্দা করলাম আমি।
অপকর্ম করেই যাচ্ছে ও।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
কিলে অপকর্ম করেই যাচ্ছিস?
শুনেছেন না?
খাবার তো হয়ে গেছে, মাকে শেক বানিয়ে দিলাম। আ পাপা, আর আমার আর বাবার জন্য আজকে এই বৃষ্টির মধ্যে স্পেশাল খাবার, এই যে দেখাও এখানটাতে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু মাখার জন্য এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে আছে ডাল সেদ্ধ। সারাদিনে আমাদের মা মেয়ের অনেক রাগ, দুঃখ, মান অভিমান সব কিছুই শেয়ার করলাম আজকের ব্লগে। আর এখন এটা দিদিয়া আর নাতির টাইম। তো দিদিয়া পকো এখানটাতে খেলাধুলোর পরে দুজনেই করবে ঘুমু ঘুমু। তো চলো আজকে আমাদের ব্লগটাকে আমি এখানটাতে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata.